কোনো রকমের ছানা, দুধ, চিনি ছাড়াই আপনারা মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই মিষ্টিটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই সহজভাবে একটা misti recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এই মিষ্টির জন্য নিয়ে নিয়েছি তিন রকমের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। এগুলি সব কিছুই আমি সুন্দরভাবে কুচি করে নিব। ফিরে আসছি কুচি করার পরে। দেখুন আমি তিন ধরনের বাদামই কুচি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। এই যে চুলে একটা প্যান বসিয়ে দিলাম, এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা গলিয়ে নিতে হবে। এই যে গলানো হয়ে গেছে। এখন বাদাম কুচিগুলি দিয়ে আমি হালকা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। নাড়িয়ে চাড়িয়ে একদম লো হিটে এটা ভেজে নিতে হবে। কিন্তু আমি তিন ধরনের বাদামই দিয়ে দিয়েছি, ডেকোরেশন করার জন্য কিছুটা রেখে দিয়েছি, অল্প কিছু। এই যে এখন আমি এটা ভেজে নিচ্ছি, এটা ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে লাচ্চা semai। এটা হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি আমি, নিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখানে একশো আশি গ্রাম আছে। এই যে দেখুন উল্টে পাল্টে এটা ভেজে নিচ্ছি আমি ঘিয়ের সঙ্গে। ভাজা হয়ে গেল। এখন সুন্দর একটা কালারের জন্য আমি এতে কিছুটা ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন এখানে। এই যে এখন এতে দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। এখানে এক ক্যানের তিন ভাগের দুই ভাগ আমার কনডেন্স মিল্ক রেখেছি। এতে অন্য কোনো আর চিনি, দুধ কিছুরই প্রয়োজন হবে না। এখন একদম লো হিটে চুলাটা দিয়ে এটা ভালোভাবে রান্না করে নিতে হবে। দেখুন এটা আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। এই যে এরকম একটা আঠালো ভাব চলে আসলে এটা নামিয়ে নিতে হবে। এটা রেডি হয়ে গেছে। আমি উল্টে পাল্টে এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নেবেন। আর চুলাটা অবশ্যই কিন্তু একদম লোয়ে রেখে কাজটা করতে হবে, না হলে পুড়ে যাবে। আমি এর শেপ দেওয়ার জন্য একটা টেবিল চামচ নিয়েছি, যাতে সবগুলি মিষ্টি একরকমের শেপ হয়। এখন আমি এই শেপটা দিয়ে নিচ্ছি। নিচে কিছুটা বাদাম দিয়ে দিয়েছি, এতে উপরটা দেখতে ভালো লাগবে। এই যে এটা আমরা ঈদে কিংবা যে কোনো অনুষ্ঠানে মেহমান আপ্যায়নে আগে থেকে তৈরি করে রাখতে পারি। এই যে সবগুলি মিষ্টি আমার তৈরি করা হয়ে গেল। আমি একটু সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আমি ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে সফট একটা মিষ্টি তৈরি হয়ে গেল। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।